আলাইকুম। আজকে নিয়ে এসেছি জমজম, একেবারে নতুন কিছু জমজম এসছে, ভাবলাম সেগুলো দেখিয়ে দিই, যেগুলো একদম হাই কোয়ালিটি, ঠিক আছে? একদমই হাই কোয়ালিটির গুলো দেখাবো, A+ premium কোয়ালিটির জমজম দেখাবো আজকে আমরা ড্রেস ফেয়ার থেকে।
এ প্লাস একটা প্রিমিয়াম কোয়ালিটি,
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1/50 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এক এক করে সবগুলো দেখিয়ে দিব আমরা। ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। এই দেখেন ব্যাক সাইড হচ্ছে এটা, স্লিভের ফ্যাব্রিক্সটা একদম নিচ থেকে আসবে কিন্তু।
একদম আলাদা আছে। হচ্ছে 800
পাজামা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় থাকবে, ঠিক আছে?
ওড়নাগুলো কিন্তু অনেক,
বিশাল বড়, অনেক বেশি চড়া থাকবে।
প্রত্যেকটা ওড়নাই কিন্তু তো 850 একদম হোলসেল প্রাইস।
ওকে, তো 850 করে A+ কোয়ালিটির আপনারা,
এই সেম জিনিসটাই কিন্তু 1000-1100 টাকা সেল হয়।
এই দেখেন A+ কোয়ালিটির আপনারা জমজম সুইচ লোন কটন পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা হচ্ছে
প্যান্ট দেখেন কত বড় সাইজের ওড়না, দেখেছেন? খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 850 টাকা। দেখেন এটার ফ্যাব্রিক্সটা দেখেন, ডিজাইনটা দেখেন, দেখেছেন? প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড়।
প্রাইস হচ্ছে 850।
পাজামা হচ্ছে এটা। দেখেন গ্রিন কালারের মধ্যে আরেকটা চমৎকার একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা থাকছে ওড়নাটা, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
কিন্তু অনেক বড় হবে। প্রাইস হচ্ছে 850।
প্রাইস থাকছে 850 টাকা।
প্রাইস মিনিমাম 12 পিস নিলে এই প্রাইসটা দেওয়া হয়, কিন্তু আমরা কিন্তু এক পিসও সুযোগ দিচ্ছি।
এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, নিচ থেকে হাতার কাপড় আসবে, পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কালার দেখেন, পাজামা, এটা হচ্ছে স্লিভের ফ্যাব্রিক, সব নিচ থেকে আসবে। এই যে দেখেন বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন, একেবারে অরিজিনাল আপনার A+ কোয়ালিটির জমজম, 850 টাকা। দেখেন এই প্রিন্টটা, পাজামার কাপড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা হালকা কালারের মধ্যে। এটা দেখেন পার্পেল কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা, একদম 100% রংকশ গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, দেখেছেন? মা খুব সুন্দর। স্ক্রিনশট নিয়ে নেবেন, কালারগুলো খুবই চমৎকার, একেবারে 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছে। দেখেন কালারটা দেখেন, নিচ থেকে হাতার কাপড় আসবে।
সাথে কিন্তু এক কালারের 2.5 গজের
এটা হচ্ছে আপনার ওড়নাটা।
প্রাইস হচ্ছে 800।
ফিয়ার্স, এই প্রিন্টটা এত সুন্দর, জাস্ট দেখেন। এটার সাথে ওড়না এসছে কত প্রিটি, দেখেন। আশা করছি ভালো লাগছে, যার ভালো লাগবে নিয়ে নিন। এটা দেখেন চমৎকার একটা কালার, নিচ থেকে হাতার কাপড় আসবে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ফ্যাব্রিক্স, ঠিক আছে, বিশাল বড়, যে কোনো বডির আপুরা বানাতে পারবেন।
ইঞ্চি রং হচ্ছে 48 ইঞ্চি, বডি 90 ইঞ্চি। প্রাইস হচ্ছে 850।
এটার প্রিন্টটা কত প্রিটি দেখেন, কি সুন্দর কালার কম্বিনেশন এসেছে। পাজামার কাপড় হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। স্ক্রিনশট নেবেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
Last one design,
850 টাকায় এগুলো পাচ্ছেন। মাস্টার্ডের মধ্যে দেখেন খুব প্রিটি একটা কালেকশন, পাজামাটাও মাস্টার্ড কালার এসছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। আশা করছি ভালো লাগছে, ভালো লাগলে দেরি করবেন না।
প্রাইস হচ্ছে 800।
850 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ড্রেস ফেয়ার থেকে।
আর আমাদের কিন্তু এই যেখানে আরো জমজম কিন্তু আছে।
ড্রেস ফেয়ার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1/50 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু আরও অনেক হাই কোয়ালিটির থ্রি পিস আপনারা এখানে পেয়ে যাবেন, দেরি করবেন না, এগুলোর ভিডিও ইনশাল্লাহ নেক্সট টাইমে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।